আর জি কর ঘটনার প্রতিবাদে ও সঠিক বিচারের দাবিতে আয়োজিত হল পলতায় নাগরিক মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আর জি কর মেডিক্যাল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে নাগরিক মিছিল আয়োজিত হল পলতায় নাগরিক সমাজের পক্ষ থেকে। এই দিন পলতা স্টেট ব্যাংকের সামনে থেকে শুরু হয়ে মিছিল পলতার এলাকার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। মিছিল থেকে স্লোগান উঠে, "তিলোত্তমার বিচার চাই।"
We want justice! Justice! We want justice!
হবে না কো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত।
হবে না কো ব্যর্থ।
রাজপথে নেমেছে কারা?
আমরা।
তিলোত্তমার ভাই বোনেরা। দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
এই মিছিলের দাবি।
হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। Justice! Justice! Justice!
I want You want We want We want We want
justice! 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 justice!
তিলক তোমার রক্ত।
হবে না কো ব্যর্থ।
তিলক তোমার রক্ত।
হবে না কো ব্যর্থ।
এক বিন্দু রক্ত আমার বোনের রক্ত। We want justice! We want justice! We
তিলক তোমার রক্ত। তিলক তোমার রক্ত। রাজপথে নেমেছে কারা?
তোমার ভাই বোনেরা।
রাজপথে নেমেছে কারা?
তোমার ভাই বোনেরা।
স্লোগান দিন, র্যালি।
বিচার যতক্ষণ।
এই শাসক, তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়?
শাসক, তোমার কিসের ভয়?
শাসক, তোমার কিসের ভয়? শাসক, তোমার কিসের ভয়? শাসক, তোমার কিসের ভয়? জাত পাত নিপাত যাক। জাত পাত নিপাত যাক। জাত পাত নিপাত যাক। এই প্রতিবাদ যাবে না থামা। আমার বোন তিলোত্তমা। এই প্রতিবাদ যাবে না থামা।
আমার বোন তিলোত্তমা।
এই প্রতিবাদ যাবে না থামা।
আমার বোন তিলোত্তমা।
এই প্রতিবাদ যাবে না থামা।
আমার বোন তিলোত্তমা।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।